বাংলাদেশ থেকে পালিয়ে সুন্দরবনের জঙ্গলে আশ্রয় না শেষ রক্ষা ধরা পড়ল শিশু মোট এগারো জন বাংলাদেশে জামাত ও বিএনপি পার্টির মধ্যে ঝামেলা জেরে শিশু সহ মোট এগারো জন ধরা পড়ল বন দফতরের হাতে শুক্রবার বিকেলে সুন্দরবনের জঙ্গল লাগোয়া এলাকায় টহলদারির সময় জঙ্গলের মধ্যে দেখা যায় এই অনুপ্রবেশকারীদের সাথে সাথে তাদেরকে উদ্ধার করে জিজ্ঞাসাবাদ করেন বনকর্মীরা এরপর সুন্দরবন কোস্টাল থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয় এগারো জনকে ধৃতদের মধ্যে পাঁচজন শিশু পাঁচজন মহিলা ও একজন পুরুষ এগারো জনকে শনিবার আলিপুর আদালতে তোলা হচ্ছে এদের মধ্যে পুরুষ ব্যক্তিকে সাত দিনের পুলিশের হেফাজত চাওয়া হয়েছে পুলিশ সূত্রে খবর ধৃতদের সকলেরই বাড়ি বাংলাদেশের খুলনা জেলার কয়রা থানার বাসিন্দা সকলে আর কেউ এই এলাকায় রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখছে পুলিশ মানে কারা অত্যাচার করছে বাংলাদেশে থেকে আপনারা কোনো পার্টি করতেন কতজন এসেছেন আপনারা এই দেশে মানে দুজন বলতে কে কে আচ্ছা আর আর কতজন আপনাদের সাথে আর কতজন ছিল আচ্ছা মানে ওখানে অত্যা অত্যাচারের কারণে কি হয়ে এটা মানে আপনারা চলে এসে নিয়ে এসেছে আর কারা অত্যাচার করছে ওখানে হ্যাঁ বাংলাদেশের লোকেরা না আপনার কি আওয়ান লীগের সদস্য ছিলেন কি নাম কি আপনার কি নাম কল্পনা বিশ্ব আচ্ছা আপনি আর আপনার মা চলে এসেছেন এদেশে মানে মূলত অত্যাচারের কারণে ওই দেশ থেকে এসেছে বাংলাদেশের কোথায় পারি আপনাদের আচ্ছা থানা কালকে এসছেন পুলিশ কবে ধরলো কালকেই কখন ধরলো পুলিশ ওখানে বিভিন্ন রকম মানব ভনির জন্য মারধর করতেছে এখন বর্তমান যে এখন আমাদের কয়রা এখন কোনো প্রশাসন ঢুকেনি থানায় কোনো প্রশাসন নেই পাইক গাছের কোনো থানায় কোনো প্রশাসন নেই কোনো প্রশাসন নেই অথবা আমাদের ঘুক বাক করে এই ক্ষতিগ্রস্ত করতে কারা করছে কারা অত্যাচার করছে এ জামাত বিএনপির লোকেরা আপনারা কি কোনো পার্টি করতেন আমরা আমরা আমলিক করি আমরা হিন্দু মানুষ আমরা সবাই আমলিকির ইয়ে তার মানে আমলিক সরকার যখন আমাদের ক্ষমতা যখন থাকে সেই সময় হিন্দুরা অনেকটা নিরাপদ থাকে হ্যাঁ সেই কারণে আমাদের আমরা যদি ভোট যদি নাও দেয় আম কি তা বলে আম লিখি ভোট দেশে দিয়ে সেই চাফে এভলি আমাদের বাংলাদেশে অশান্ত পরিস্থিতির জন্য তোমরা তোমাদের উপর হচ্ছে হ্যাঁ আমাদের ওপরও অত্যাচার তোমরা পালিয়ে হ্যাঁ তাই এখানে এসে কোথায় থাকছি আমরা এখানে এসে আমাদের চিনতে পারবো যে বাঘুয়াটি কেশ ওখানে আমার একটা বনির বাড়ি আছে সেখানে আমরা থাকবো বলে সেই একটা পরিস্থিতি নিয়ে এসেছিলাম কিভাবে এলে নেই দেশে ও ওখান আমরা ওখান থেকে বাংলাদেশতে

মানে আপনারা যারা এসেছেন প্রথমত সব হিন্দু ফ্যামিলি না না আমরা হিন্দু পরিবার আমরা এখানে দুই দুই পরিবার আচ্ছা তো তোমরা কি জঙ্গলেই থাকছিলে কতদিন ছিল জঙ্গলে না জঙ্গলে জঙ্গলে আমরা এখানে জঙ্গলে আমরা ওই যে দিন এসেছি এক দিন ছিল কবে এসেছিলে তোমরা আমরা গতদিন এসেছি কতদিন মানে কতদিন হয়েছে এসেছো আজকে দিয়ে দুই দিন পুলিশ পুলিশ কবে ধরলো কোথা থেকে ধরলো জঙ্গলে থেকে ধরলো জঙ্গল থেকে সবাইকে সবাইকে কি নাম তোমার

কোন জায়গা <pedestrian> <off>